আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই আপু চলে আসছে আমাদের কাছে Vivo V50 Lite authentic একটা ডিভাইস নেওয়ার জন্য। এটা হচ্ছে গোল্ড কালারটা নিচ্ছে উনি, এতগুলো টাকা নিয়ে আসছে, খুচরা 50 টাকাও আছে।
এগুলো এক বছর ধরে জমাইছেন না?
হ্যাঁ, অনেকদিন পর্যন্ত।
হ্যাঁ, অনেকদিন পরে জমায় টাকাগুলো নিয়ে আসছে।
অনেকদিন ধরে জমাইছেন না?
টাকাগুলো এই যে বাতাস খেতেছিলেন খান তো।
এগুলো টিফিনের টাকা থেকে জমাইছেন।
আচ্ছা, যাই হোক, উনি একটা অফিসিয়াল ডিভাইস V50 Lite, এটা আপনাকে দিলাম আমরা, দেখতে পাচ্ছেন।
ওইভাবে না, নিচ থেকে টান দাও, নিচ থেকে টান
এইটা খুলেন আজকে। হ্যাঁ হ্যাঁ,
তাকে এখানে 32,000 টাকা
আরে এই যে এখানটা খোলার জায়গা আছে, খুলবো কি কথা যুদ্ধ করতেছে।
নিবো।
এইখানে আরো ক্যামেরাম্যান আছে যে ভিডিও হচ্ছে। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না? আর 16 Pro Max দিয়ে ভিডিও চলতেছে নাকি? আর আমারটা হচ্ছে গরিব Pro Max।
16 Pro Max নিছি বাইরে একমাত্র।
আচ্ছা, এই যে এটাও চলে আসছে, এটা হচ্ছে গোল্ড কালার। কালারটা দেখেন তো পছন্দ হয়েছে কিনা, ঠিক আছে? আচ্ছা, এটা আমাদের দেখাইলো। এই ফোনটা নিল, আপনারা নিতে পারেন।
এটা অফিসিয়াল প্রোডাক্ট বলে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে Vivo V50 Lite official product, built in AI সহকারে। তো আপনার এটা কি পছন্দ ছিল আগে থেকে নাকি পছন্দ করছেন এখানে আইসা
এখান থেকে পছন্দ করে এসে দেন, তারপরে
তারপর নিলেন না? আমরা যে মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইসে দিলাম, আমাদের উদ্দেশ্যে কিছু বলেন।
বেস্ট প্রাইসে দেননি, আপনার 1000 টাকা বেশি রেখেছেন।
কই, আমরা তো কম রাখলাম, নর্মাল কোম্পানির দাম থেকে কম রাখছি না
অফিসিয়াল প্রাইস থেকে 1000 টাকা কমায় রাখছে, 999
তাহলে? হ্যাঁ, আমরা অফিসিয়াল প্রাইসের থেকে 1000 টাকা ডিসকাউন্ট রাখছি জাস্ট because of আমাদের পরিচিত কাস্টমার, তাই।
এটা ঠিক, অফিসিয়াল প্রাইস থেকে 1000 টাকা ডিসকাউন্ট
হ্যাঁ, তাহলে কোনটা নেই হাতে। হ্যাঁ, তাহলে অনুভূতি ভালো এখন নাকি?
ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ, পছন্দের ডিভাইস নিয়ে নিচ্ছি আমি এখন। এটা হচ্ছে V50 Lite, budget প্রাইসের মধ্যে বেস্ট একটা ডিভাইস হতে পারে এটা।
এই যে
আর অ্যাক্টিভ করেন নাই? ও
এখানে 32,999 টাকায় দিচ্ছে, অফিসিয়াল প্রাইস উঠেই
32।
আচ্ছা, তারপর আসবেন ওনার মতো অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য।
সাইন করবে।
যে কোনো অফিসিয়াল ডিভাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম সুলভ মূল্যে এবং ডিসকাউন্ট প্রাইসে। তো ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।
32 আছে না?